الحمد لمن قدر خيرا وقبالا الحمد لمن قدر خيرا وقبالا والشكر لمن صور حسنا وجمالا والشكر لمن صور حسنا وجمالا محمد أشرف الأعراب والعجم محمد أشرف الأعراب والعجم محمد خير من يمشي على قدمي محمد وامشي على قدمي। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আমাদের বাংলাদেশে যে সমস্ত অঞ্চলে বন্যায় প্লাবিত হচ্ছে, মানুষজন অনেক কষ্ট করতেছে। যারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে কি ধরনের কষ্ট হচ্ছে, ইতিপূর্বে অনেকে বলতেছে যে উনিশশো অষ্টআশি সনে যে বড় বন্যা হয়েছিল, এই বন্যাকে ছাড়িয়ে গিয়েছে এই বন্যা। কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী সহ চট্টগ্রাম অনেক অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়ে গিয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে প্রথমে কায়মানবাক্যে প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের বাংলাদেশকে রক্ষা করুন, বলেন আমিন। যে সমস্ত এলাকা বন্যায় প্লাবিত হয়েছে, আল্লাহ তাআলা ওই সমস্ত মানুষদেরকে এই বন্যা থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, আমাদের গত সপ্তাহের আলোচনার কিয়দাংশ হয়েছিল, আংশিক কিছু বাকি রয়ে গিয়েছে। যে আলোচনার বিষয়বস্তু এমন ছিল, যদি তুমি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাকে সাহায্য করবে। সুবহানাল্লাহ। আল্লাহকে সাহায্য করার অর্থ কি? আল্লাহ রাব্বুল আলামিনকে টাকা পয়সা কামাই করে দিতে হবে, আল্লাহকে খাওয়াইতে হবে, এমন কিছু? আল্লাহ রাব্বুল আলামিনের যে পথ রয়েছে, এই পথে খরচ করা, এই পথের ভিতরে ওইভাবে চলা, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মতো চলা, নির্দেশ মতো চলা, যে সমস্ত বিষয়কে নিষেধ করেছেন ওই সমস্ত বস্তু থেকে বেঁচে থাকার অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিনকে সাহায্য করা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এই জিনিসটাকে বুঝাইতে গিয়ে আমরা বলতেছিলাম যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর বুকে একটা ইজম, একটা মতবাদ, যে আমাদের দুনিয়ার ভিতরে কোনো ব্যক্তির মতবাদ, কোনো সম্প্রদায়ের মতবাদ যদি চলে, ওই মতবাদের ভিতরে কোনো শান্তি নাই। কিন্তু একমাত্র ওই বস্তুর ভিতরে শান্তি রয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনুল কারীম নিয়ে এসেছেন। এই কোরআনুল কারীমের পথ ধরে চললেই একমাত্র মানুষ শান্তিতে থাকতে পারবে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনকে নিয়ে যখন মানুষের মাঝে প্রচার করা শুরু করলেন, চল্লিশ বছর নবুয়তের চল্লিশ বছর বয়সে যখন নবুয়ত প্রাপ্ত হলেন, নবুয়ত প্রাপ্ত হওয়ার পর এই কোরআনুল কারীমকে নিয়ে যখন মানুষের মাঝে প্রচার শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের প্রচার শুরু করলেন, মানুষকে দ্বীনের পথে ডাকতে থাকলেন, তখন এই মক্কার সমস্ত কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে চারণ শুরু করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য তারা একটা প্ল্যান প্রোগ্রাম করলো। আর আল্লাহ রাব্বুল আলামিন ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের প্ল্যান থেকে মুক্ত করে দিয়ে কাফেরদের চোখের সামনে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের ভিতরে দূরে দিয়ে তাদের হত্যা থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচাইছেন। সুবহানাল্লাহ। এটাও আমরা বলেছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সাহায্য করছেন দ্বীনকে উজ্জীবিত করার জন্য। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনভাবে সাহায্য করলেন, সমস্ত কাফেরদের ধুলায় চোখের ভিতরে ধুলি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখান থেকে পার করে দিলেন। মুহতারাম হাজিরিন, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের বেষ্টনী থেকে, যুবকদের বেষ্টনী থেকে বের হয়ে গেলেন, বের হয়ে যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করবেন, মদিনায় চলে যাবেন। এই মদিনায় চলে যাওয়ার সময় কাকে সঙ্গে নেবেন? তার বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নেবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে থেকে প্ল্যান প্রোগ্রাম ছিল যে আবু বকর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে যাবেন। কথাগুলো বুঝবেন। শিরোনাম হলো আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি যদি সাহায্য করো, আল্লাহর সাহায্য করার অর্থ হলো আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করার জন্য, আল্লাহর কোরআনকে মেনে চলার জন্য, আল্লাহর যে সমস্ত রাস্তায় যে সমস্ত কাজগুলো রয়েছে ওই সমস্ত কাজের ভিতরে তুমি যদি সহযোগিতা করো তাহলে আল্লাহকে সহযোগিতা করা হলো। আর যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে সহযোগিতা করবে, আল্লাহ তার সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করবেন, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আস্তে আস্তে ভালো করে খেয়াল করবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজার ভিতরে যে ছোট্ট করে একটা টোকা দিছে। সামান্য একটা টোকা দেওয়ার সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলে দিছেন। খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরকে জিজ্ঞাসা করলেন, আবু বকর কি ব্যাপার, তোমাকে তো আমি জোরে ডাকও দেই নাই, তোমাকে অনেকক্ষণ পর্যন্ত আমি ডাকি নাই, মৃদু আওয়াজে ছোট্ট একটা তোমার দরজায় আঘাত করলাম, তুমি কিভাবে এই দরজাটা খুলে দিলে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দরজা দরজা খুলে দিবেন, আপনি হিজরত করবেন, এটা আমাকে যখন থেকে বলেছেন তখন থেকেই আমি দরজার ভিতরে ঘুমাই না, ওইরকম ভাবে আমি কান দিয়ে লাগাইয়ে রাখি যাতে করে আপনি আসার সঙ্গে সঙ্গে আমি দরজা খুলে দিতে পারি। রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা কিভাবে হয় সেটা বুঝাইতে চাইছিলাম। মুহতারাম হাজির, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে নিয়ে চলে গেলেন। আবু বকরকে নিয়ে চলে যাওয়ার পরে এইখানের ভিতরে আপনারা সকলে ঘটনা জানেন, যেই গারে হেরা, যেই গর্তের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর ওইখানের ভিতরে অবস্থান করলেন। এই দিক দিয়া আবু বকর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্তের ভিতরে অবস্থান করতেছেন। এই যে গর্তের ভিতরে অবস্থান করতেছেন, এটা কি নিজের স্বার্থে নাকি আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করার স্বার্থে?
আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করার স্বার্থে যদি অন্য জায়গায় যায় তারপর আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করবে, আল্লাহর দ্বীনের প্রচার করবে। এই জন্য নিজের জীবনকে বাঁচানোর জন্য তারা এই গর্তের ভিতরে লুকাইছেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনকে সাহায্য করলেন, আল্লাহ কিভাবে সাহায্য করেন ভালো করে খেয়াল করবেন। যখন সকালবেলা ফজরের আজানের আগ মুহূর্তে পূর্ব আকাশে যখন সূর্য উঠবে, এই সময় কাফেরদের আক্রমণ করতে যাবে। ওই দিক দিয়ে তো বিছানার ভিতরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াই রেখে আসছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন হত্যা, তখন বিছানার ভিতরে মুহাম্মদ শুয়ে আছে এটা তারা ভাবছে। যখন হত্যা করতে গেছে, ঘটনাক্রমে দেখতে পেল বিছানার ভিতরে মুহাম্মদ নাই, আলী শুয়ে রয়েছে। তখন আর আলীকে হত্যা করে নাই। কাফের মুশরিক বেঈমানদের মাথা গরম হয়ে গেল, মুহাম্মদ গেল কোথায়? সমস্ত কাফের মুশরিক বেঈমানদের যারা লিডার ছিল, এই সমস্ত লিডাররা বলে দিল, মুহাম্মদকে যে জীবিত ধরে নিয়ে আসতে পারবে, যে মুহাম্মদকে জীবিত ধরে নিয়ে আসতে পারবে, মুহাম্মদের খোঁজ দিতে পারবে, তাকে আরবের সবথেকে ভালো ভালো লাল উট যে সমস্ত রয়েছে, এই সমস্ত একশো উট তাকে উপহার দিয়ে দেওয়া হবে। কাফের মুশরিক বেঈমানেরা চিন্তা করলো, এটাই তো আমাদের সুবর্ণ সুযোগ, মুহাম্মদকে যদি ধরে দেওয়া যায় তাহলে আমাদের এত বড় বড় পুরস্কার মিলবে। এই সমস্ত বড় বড় পুরস্কারের আশায় কাফের মুশরিক বেঈমানদের তৎকালীন সময়ের ভিতরে একটা তীক্ষ্ণ মেধা এটা ছিল। এই মেধাটা এমন ছিল যে বালুর ভিতরে কোনো মানুষের পায়ের গোড়ালির যে ছাপ আছে, এই ছাপ যদি দেখতে পাইতো তাহলে বুঝতে পারতো কোন মানুষের এই ছাপ, এটা তারা বুঝতে পারতো। গভীর মনোযোগ ভালো করে বুঝবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে এই গর্তের ভিতরে বসে আছেন। এই দিক দিয়ে কাফের মুশরিক বেঈমানদের একটা দল হযরত আবু বকর এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তালাশ করার জন্য ওই যে পায়ের চিহ্ন আছে, এই পায়ের চিহ্ন দেখা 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 ওই গর্ত পর্যন্ত একেবারে চলে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের কি কুদরত, আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে সাহায্য করে একটু ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শুনতে পাইলেন, পায়ের আওয়াজগুলো শুনতে পাচ্ছেন, গর্তের থেকে একটু মাথাটা নিচের থেকে উঁচু করে দেখলেন কাফের আর মুশরিক বেঈমানেরা ওই গর্তের সামনে একদম দাঁড়ায় রয়েছে। একটু উকি দিলেই গর্তের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পাবে। আবু বকর ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মনে হয় ধরা খেয়ে গেলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলেছিলেন, লা তাহজান, কোন ধরনের ভয় পাইবা না, ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। আল্লাহ আমাদের কি আছেন? বিপদে কাকে বলে যাবে না? জোরে বলেন, কাকে বলা যাবে না? বিপদের ভিতরে যদি আল্লাহ রব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহ রব্বুল আলামিন ব্যতীত সাহায্য করার মালিক কেউ নাই। কথা বলেন, আছে নাকি? একমাত্র মালিক কে? আর একটু জোরে বলেন না কে?
হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছুক্ষণের ভিতরে যদি মাথাটা একটু উকি দিয়া নিচের দিকে দিয়ে আমাদেরকে দেখে ফেলবে, ধরে ফেলবে। আল্লাহর রাসূল বললেন, তুমি চিন্তা করবা না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। ও আমার মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থা করলেন, আমার নবী মুহাম্মদ কোরআনের জন্য মেহনত করতেছে, আমার দ্বীনকে উজ্জীবিত করার জন্য মেহনত করতেছে, এই মুহাম্মদকে আবু বকরকে কাফেরদের হাতে ধরা দিতে দিব না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি একটা সাহায্য করলেন। কয় কি সাহায্য করলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই যে গর্তটা ছিল, ওই গর্তের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে এমন সুন্দরভাবে জাল বোনার জন্য বলে দিলেন, সঙ্গে সঙ্গে মাকড়সা জাল বুনে দিয়েছে। শুধু তাই নয়, ওই মাকড়সার জালের ভিতরে কবুতর আইসা পর্যন্ত ওখানে ডিম পাড়া আরম্ভ করে দিয়েছেন। কাফের মুশরিক বেঈমানেরা সবাই পায়ের চিহ্ন দেখে দেখে এই গর্ত পর্যন্ত চলে এসেছে, নিশ্চিত হয়ে গেছে এই গর্তের ভিতরে মুহাম্মদ, কারণ এরপরে আর পায়ের চিহ্ন নাই। একদল বলে এই গর্তের ভিতরে মুহাম্মদ আবু বকর মুহাম্মদ রয়েছে, এই গর্তটাকে চেক করতে হবে। আরেক দল বলে না না, এই গর্তের ভিতরে মুহাম্মদ থাকতে পারে না। কেন থাকতে পারে না? কারণ দেখা যাচ্ছে মাকড়সা এমন ভাবে একটা বাসা বুনে রেখেছে, আবার কবুতর এর উপরে আছে। যদি মুহাম্মদ এই গর্তের ভিতরে ঢুকে, মুহাম্মদ যদি ঢুকতে চায় মাকড়সার জালটাকে ভেঙে ঢুকতে হবে, কিন্তু মাকড়সার জাল তো আপন অবস্থায় বহাল রয়েছে, তাহলে কিভাবে এখানে মুহাম্মদ থাকতে পারে? একদল বলে কয় থাকতে পারে, আরেক দল বলে না থাকতে পারে না। এরা দুদুল্যমানায় অবস্থায় ওই কাফেররা বলল, একদল সব অবশ্যই তারা নিশ্চিত হয়ে গেল, একদল বিজয় হয়ে গেল আরেক দলের উপরে। তারা তাদের ধারণা মতো বলে বলল এখানে মুহাম্মদ থাকতে পারে না। ও আমার মুহতারাম হাজারিন, এই ধারণা পাল্টাই দিছে কে? মাকড়সা বাসা বানায় রাখছে কবুতর উপরে, এটা তো যাইতে পারে না। আরেক দল আবার শয়তানি বুদ্ধি আছে না, যাইতে পারে। এরা কয় না যাবে না। এরা দুইজনের মধ্যে বিবাদমান অবস্থা। একদল বলে যা তোমাদের দেয় ঠিক আছে। এবার সমস্ত কাফেররা ওইখান থেকে চলে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মুক্তি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাহায্য করছে কে? ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম, তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে সাহায্য করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনকে উজ্জীবিত করার জন্য নিজের জীবন বাজি রাখে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনকে উজ্জীবিত করার জন্য নিজের জীবনকে বাকি রাখে। এইভাবে সাহাবায়ে কেরাম নিজের জীবনকে বাকি রাখে, আল্লাহর দ্বীনকে কখনো নষ্ট হতে দিবে না, আল্লাহর কোরআনকে নেশাত হতে নসাত হতে দিবে না। এই জন্য আমার মুহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরামদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে সাহায্য করেছেন কল্পনাও করা যাবে না। যেখানে সাহায্য কোনো কিছু নাই, কোনো বস্তু নাই, কোনো কিছু নাই, ওইখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদেরকে বিজয় দান করেছেন। সুবহানাল্লাহ।
মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর সিদ্দিক এবং আবু বকর সিদ্দিক এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিন পর্যন্ত এই গর্তের ভিতরে ছিলেন। কয়দিন ছিলেন? তিন দিন পর্যন্ত এই গর্তের ভিতরে ছিলেন। এই দিক দিয়া এই গর্তের ভিতরে যারা গেছেন মক্কা থেকে বেশি দূরে না, ওই জায়গার ভিতরে তিন দিন থাকতেন। আর আবু বকরের ছেলে আব্দুর রহমান বিন আবু বকর উনি খাবার নিয়ে আসতেন, গোপনে গোপনে খাবার নিয়ে আসতেন। আবু জাহেল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে আবু বকর সঙ্গী ছিলেন, আবু বকর বাড়িতে গেছে। আবু বকর বাড়িতে যে আবু বকর মেয়ে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করে, তোমার বাবা কোথায়, তোমার বাবা কোথায়? আসমা রাদিয়াল্লাহু তাআলা কোনো কিছু বলে না। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবু বকর একটা থাপ্পড় মেরেছিলেন, জোরে একটা চটকানা লাগিয়ে দিয়েছিলেন আসমা রাদিয়াল্লাহু। তারপরও বাবার কথা বলে নাই, বাবা কোথায় আছে। তিন দিন পর্যন্ত থাকে। এদিক দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা আপনারা সকলে জানেন। ও আমার মুহতারাম হাজিরিন, দ্বীনের কাজে সহযোগিতা করার অর্থ হলো আল্লাহ রসুলকে সহযোগিতা করা, আল্লাহ রসুলকে সহযোগিতা করার অর্থ হলো আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে মহাব্বত করা, আল্লাহকে সহযোগিতা করা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের সাথে দ্বীনের জন্য হিজরত করতেছেন, নিজের জীবনকে বাজি রেখে হলেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবিত রাখতে হবে, দ্বীনের কাজে সহযোগিতা করতে হবে, এই মনস্থির সে করে রেখেছেন। হযরত আবু বকর গর্তের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমায় গেছেন। যখন ঘুমায় গেলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঘুমায় গেছেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই গর্তের ভিতরে তাকায় দেখলেন ছোট ছোট ছিদ্র আছে। এই ছোট ছোট ছিদ্রগুলোর ভিতরে আবু বকরের মনের ভিতরে আসলো, আমার নবী ঘুমায় রয়েছেন, আমার নবীকে যদি এই গর্তগুলা থেকে কোনো বিষাক্ত পোকামাকড় এসে আমার নবীকে আক্রমণ করে, তাহলে আমি কি জবাব দিব আল্লাহ তাআলার কাছে? এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাগড়িটা যে ছিল, এই পাগড়িটাকে টুকরা টুকরা করে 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 সমস্ত গর্তের ভিতরে লাগাইয়া দিলেন। কিন্তু তারপরেও একটা গর্ত এখন পর্যন্ত ভরতে পারলেন না, পাগড়ির কাপড় শেষ হয়ে গিয়েছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত দিয়ে দিলেন, হাত দিয়া তারপরেও তিনি ভাবলেন, হাত দিয়া যদি রাখি বিষাক্ত কোনো পোকামাকড় যদি গর্তের ভিতরে দিয়ে আসে আমার হাতের ভিতরে আগে আক্রমণ করবে, তারপরে আমার রসুলকে আক্রমণ করতে পারবে না। এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাঁচানোর জন্য, পোকামাকড় থেকে, বিষাক্ত পোকামাকড় থেকে বাঁচানোর জন্য সমস্ত গর্তগুলো বন্ধ করে দিলেন। একটা গর্তের ভিতরে নিজের হাত রাখলেন, হঠাৎ করে অনুভব করতে লাগলেন বিষাক্ত একটা কোনো কিছু এসে তার হাতের ভিতরে আক্রমণ করেছে। এত বিষ, এত ব্যথা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় কাতর হয়ে গেছে, কিন্তু তারপরেও চিৎকার করতে পারতেছে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের কুল যে আছে, কুলের ভিতরে মাথা রেখে, আবু বকরের কুলের ভিতরে মাথা রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইতেছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয় না, হাতের ভিতরে এত ব্যথা অনুভব করে, এত কাতর ব্যথা অনুভব করতেছে, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দেয় না। ও আমার মুহতারাম হাজিরিন, এটা হলো নবীর প্রেম, এটা হলো নবীর ভালোবাসা, কথা কোন ঠিক কিনা?
এটা হল নবীর ভালোবাসা। আমার নিজের জীবনের শরীরে যদি এক ফোঁটা রক্তবিন্দু থাকে, আর আমার নবীর ইজ্জতের বিনিময়ে আমার নবীর ইজ্জতের বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি কথা বলে, আমার নিজের জীবনের এক বিন্দু রক্ত দিয়ে হলেও নবীর ইজ্জত রক্ষা করব। এটার নামই নবীর ভালোবাসা, ঠিক কিনা? আমার মোহতারাম হাজিরিন, ভালো করে বুঝবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যথায় কাতর হইয়া, যন্ত্রণায় কাতর হইয়া কান্নাও করতে পারে না, জোরে জোরে কান্নাও করতে পারে না, রসুলকে আবার ঘুম থেকে জাগায়ও না। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনের ভিতরে কষ্ট পান, এই জন্য কোন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগাইতেছে না। হঠাৎ করে আবু বকর সিদ্দিকের চোখের পানি গাল বেয়ে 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 রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মুবারকের ভিতরে এক ফোঁটা পানি, চোখের অশ্রু পড়ে গিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঠান্ডা অনুভব হয়ে ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে গিয়ে দেখে আবু বকর চোখ দিয়ে পানি কাতরে কাতরে পড়তেছে। আবু বকর কোনো শব্দ করে না, চোখ বেয়ে বেয়ে শুধু পানি পড়ছে। আবু বকরকে ডাক দিয়ে বললো, আবু বকর, কি হয়েছে তোমার, তুমি কান্নাকাটি করতেছো কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আমাকে একটা বিষাক্ত কোনো কিছু আমাকে আক্রমণ করেছে, আমাকে আঘাত করেছে, আমাকে কামড় দিয়েছে, এই জন্য আমি ব্যথায় কাতর হয়ে গিয়েছি। কিন্তু আপনাকে আমি ডাক দিতেছি না, আপনি যদি আমার কুল থেকে ঘুম থেকে জাগ্রত হয়ে যান আপনি কষ্ট পাবেন, এই জন্য আমি ডাক দিতেছি না। আবু বকরকে বলে, ও আবু বকর, আমার জন্য তুমি এত কষ্ট করলা, এত কষ্ট করলা, আল্লাহ তোমাকে প্রতিদান দিবেন। আল্লাহ এমন প্রতিদান দিছেন, এমন প্রতিদান দিছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলনামা যদি এক পাল্লার ভিতরে রাখা হয়, আর সারা উম্মতি মুহাম্মদের আমলনামা যদি এক পাল্লার ভিতরে রাখা হয়, আবু বকরের আমলনামার ওজন ভারী হয়ে যাবে। আবু বকরের ওজন ভারী হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত মোবারক খানা দাও, ব্যথায় কাতর হয়ে গেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই হাতের ভিতরে ক্ষতস্থানের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থুতু লাগাইয়া দিলেন। সঙ্গে সঙ্গে আবু বকরের ব্যথাও কমে গেল, ওই ক্ষতটাও আল্লাহ তাআলা ভালো করে দিলেন। তিন দিন পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কা এই গর্তের ভিতরে থাকলেন। থাকার পরে এবার মদিনায় হিজরত করবেন, মদিনায় চলে যাবেন, রওনা দিবেন। এই দিক দিয়া ওই যে কাফেরদের ঘোষণা মাফিক তারা যে বলল একশত উট পুরস্কার পাবে, এই পুরস্কার পাওয়ার লোভে একজন ব্যক্তির নাম ছিল সুরাকা ইবনে মালিক। নাম কি ছিল? সুরাকা ইবনে মালিক। সুরাকা ইবনে মালিক এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবরটা কিভাবে যেন জানতে পারছে যে অমুক রাস্তা দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যাচ্ছেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তাদের পথ প্রদর্শক যারা এর রাস্তাটাকে দেখায় নিয়ে যাবেন একজন, সে আবু বকর এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লামকে পথ দেখায় নিয়ে যাচ্ছেন। আবু বকর এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছাকাছি ঘোড়ার মধ্যে রুটার মধ্যে রয়েছেন। এবার যখন কাছাকাছি যাচ্ছেন, হঠাৎ করে সুরাকা ইবনে মালিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরার জন্য চলে আসলেন। আস্তে আস্তে আসতেছে, আবু বকর দেখলো পিছনে একজন আসতেছে, এই পিছনের একজন অবশ্যই আমাদেরকে ধরে ফেলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে ফেলবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু বকর বলল, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমরা ধরা খেয়ে গেলাম, কিছুক্ষণের মধ্যে একজন আমাদেরকে ধরে ফেলবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, কোনো চিন্তা ভাবনা করবে না, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সঙ্গে আছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন কুদরতি ভাবে সাহায্য করলেন, কিতাবের মধ্যে লেখা হয় সুরাকা ইবনে মালিক যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরবেন, অল্প কিছু সময় আর রাস্তা বাকি আছে, আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি ভাবে এমন ভাবে সাহায্য করলেন, এমন ভাবে সাহায্য করলেন, কোনো গর্ত নাই, কোনো কিছু নাই, একদম সুন্দর ভালো রাস্তা। এই রাস্তার ভিতরে সুরাকা ইবনে মালিকের ঘোড়া যে ছিল, এই ঘোড়ার হাঁটু পর্যন্ত মাটির মধ্যে ডেবে যায়। সুরাকা ইবনে মালিকের ঘোড়া হঠাৎ করে, রাস্তা কোনো গর্ত নাই, কোনো কিছু নাই, ভালো রাস্তার ভিতরে সুরাকা ইবনে মালিকের ঘোড়ার হাঁটু পর্যন্ত ডাইবা গেছে, পড়ে গেছে। সুরাকা ইবনে মালিকও এই ঘোড়ার থেকে পড়ে গেছে, ঘোড়ার থেকে পড়ে গেছে। আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দ্বীনকে সাহায্য করেছেন। আল্লাহর দ্বীনকে উজ্জীবিত করার জন্য তিনি নিজেকে হিজরত করে মদিনায় চলে যাচ্ছেন। ওই দিক দিয়ে কাফের মুশরিক বেঈমানেরা রাসূলকে ধরতে চায়, আর কাফেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির ভিতরে তার ঘোড়া সহকারে ডাবাইয়ে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করতেছে। সুরাকা ইবনে মালিক দেখলেন, আরে এটা তো সামান্য কোনো ব্যাপার না, এই সামান্য কোনো ব্যাপার না, এটা তো মুহাম্মদ কোনো সাধারণ ব্যক্তিও না, তার পিছনে লাগা আমার জন্য বড়ই ভুলের ব্যাপার হয়েছে। সুরাকা ইবনে মালিক ডাক দিয়া বলল, ইয়া মুহাম্মদ, আমি ভুল করেছি, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দেন। আরেকজন, সংক্ষেপে বলতেছি, আরেকজন তার অনেকজন একটা সৈন্যবাহিনী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরার জন্য আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমে তেলাওয়াত করতেছিলেন, তেলাওয়াত শুইনা ওই গোত্রের যে সম্রাট, ওই গোত্রের যে সেনাপতি প্রধান ছিলেন, সে সবাইকে লক্ষ্য করে বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আপনি আমাদেরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আসছে মুহাম্মদকে ধরার জন্য, কিন্তু মুসলমান হয়ে গেছে, বানাইছে কে? আরেকটু জোরে বলেন না কে?
এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনা হিজরত করবেন। পথিমধ্যে অনেক ঘটনা ঘটেছে, এগুলো ঘটনা এখন বলা সম্ভব না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় সর্বপ্রথম যখন প্রবেশ করলেন, প্রবেশ করে সাহাবায়ে কেরামরা ওই মদিনার যে সমস্ত সাহাবায়ে কেরাম ছিল, সকল সাহাবায়ে কেরাম শিশু বাচ্চা যারা আছে সকলেই এক বাক্যে ওইখানের ভেতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুস্বাগতম জানানোর জন্য তারা দাঁড়ায় আছে। সমস্ত যারা সাহাবায়ে কেরাম ছিল তাদের মনের তামান্না ছিল মুহাম্মদ আমার বাড়িতে থাকবে, আমার বাড়িতে থাকবে। আমার মোহতারাম হাজরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উটের যে রশিটা আছে, রশিটা টাইনা টাইনা বললেন আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন। আল্লাহর রাসূল বললেন আমার রশিটা, আমার উটের রশি তোমাদের টানার দরকার নাই, আমার উট যেই বাড়িতে যায় বসবে আমি ওই বাড়িতেই অবস্থান নিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট আস্তে আস্তে যায় আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির ভিতরে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই জায়গার মধ্যে বসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন প্রথম আসলেন, আসার পরে এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন হলো আল্লাহর দ্বীনকে কিভাবে উজ্জীবিত করবেন, আল্লাহর দ্বীনকে কিভাবে বাস্তবায়ন করবেন, আল্লাহর কোরআনকে কিভাবে বাস্তবায়ন করবেন। এই জন্য সর্বপ্রথম সর্বপ্রথম একটা জায়গা, একটা আমাকে ব্যবস্থা করতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম ইসলামকে উজ্জীবিত করার জন্য, ইসলামের সমস্ত কার্যক্রমগুলো চালানোর জন্য সর্বপ্রথম যেই ঘরটা নির্মাণ করেছিলেন সেটার নাম ছিল মসজিদ, আর সেটা হলো মসজিদে কুবা। সুবহানাল্লাহ। মদিনা আসার পরে রাসূলের মিশনকে বাস্তবায়ন করার জন্য সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করলেন। এই মসজিদটাকে বলা হয় মসজিদে কুবা অথবা মসজিদে কিবলাতাইন। কি বলে? মসজিদে কিবলাতাইন। এই মসজিদে কুবা সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্মাণ করলেন। তাহলে আমার মুহতারাম হাজিরিন, সারা পৃথিবীর মসজিদগুলো হলো দ্বীন রক্ষার কেন্দ্র। এখান থেকে দ্বীনের কথাবার্তা হবে, ইসলামের কথাবার্তা হবে, ইসলামের কথাবার্তা হবে, কোরআনের কথাবার্তা হবে, মানুষকে পথ প্রদর্শনের দিকে ডাকবে। মানুষকে পথ প্রদর্শনের দিকে ডাকার পরে মানুষগুলো মসজিদের ভিতরে এসে আল্লাহর ইবাদত বন্দেগী করবে, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এরকম একটা মসজিদ আল্লাহ রাব্বুল আলামিন, এখানে যে আমরা বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিনও এখানে একটা মসজিদ আল্লাহ তাআলা নির্মাণ করার তৌফিক দিয়েছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম আইসা মদিনার ভিতরে মসজিদ নির্মাণ করছেন। তাহলে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, মসজিদ নির্মাণে সাহায্য করবে, মসজিদ নির্মাণে সহযোগিতা করবে, ওই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন বাস্তবায়নের জন্য অংশগ্রহণ করলো। কথা কোন ঠিক কিনা? মিশন বাস্তবায়ন করার জন্য এক নম্বরে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে ওই ব্যক্তির নামটা লেখা হবে যারা দ্বীনের কাজের জন্য, দ্বীনের কাজকে উজ্জীবিত করার জন্য মিশন বাস্তব মিশন করেছে, ওই মিশনকে বাস্তবায়ন করার জন্য তার নামটাও লেখা থাকবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে মসজিদ নির্মাণ করে কারা জানেন? আল্লাহ কোরআনে কইছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা মসজিদ নির্মাণ করবে এরা কারা জানো? এরা হলো ইমানদার। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, মসজিদের কমিটি হইলো, ও আমার মোহতারাম হাজিরিন ভালো করে মনে রাখবেন, মসজিদের আবাদ করলো, মসজিদের পরিষ্কার করলো, মসজিদের কমিটি কিন্তু হলো, মসজিদের মধ্যে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলো, তাহলে বোঝা গেল আল্লাহর পক্ষ থেকে তাদেরকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তারা হলো ইমানদার। আমার কথা কার কথা এটা বলেন? ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির। যারা আখিরাত এবং ঈমানকে বিশ্বাস করে এরা মসজিদ নির্মাণ করে। তাহলে দুই নম্বরে যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, মসজিদ নির্মাণের কাজে সহযোগিতা করলো, তারা কি ইমানদার? বলেন তারা কি ইমানদার? আল্লাহ বলে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো চিন্তা নাই। সুবহানাল্লাহ না? এক নম্বরে যারা মসজিদ নির্মাণ করবে তারা মসজিদ নির্মাণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তব মিশন বাস্তবায়নের জন্য যে মসজিদ নির্মাণ করেছিলেন, তারা যারা মসজিদ নির্মাণ করবে তারা রাসূলের মিশন বাস্তবায়নের জন্য তারা নিজের নামকে লেখাইলেন। দুই নম্বরে মসজিদ নির্মাণ যারা করে এরা হলো ইমানদার। তাহলে যারা মসজিদ নির্মাণে সহযোগিতা করবে এরাও হলো ইমানদার। কথা কোন ঠিক কিনা? তিন নম্বরে আমার মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই মসজিদ নির্মাণের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ, মসজিদ হলো আল্লাহর জন্য। মসজিদ কার ঘর বলেন? আল্লাহর জন্য।